সবকিছু চলে বাংলায়, খুতবা নাকি আরবিতে? আরে কানাকে হাইকোর্ট দেখাচ্ছে।
বাংলাতে jumarkhutba দেওয়া মাকরুহে তাহরিমা, জায়েজ হবে না।
অতএব এই আরবি খুতবা দেওয়া এটা শরিয়া বিরুদ্ধ কোনো কিছু না।
প্রিয় দর্শকবিন্দু, jumarkhutba নাকি আরবিতে না দিয়ে বাংলায় দিতে হবে, এমনটি বলেছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর থেকে নিয়ে এ পর্যন্ত কোনো সাহাবী, কোনো তাবেঈন, কোনো তাবে তাবেঈন কেউই আরবির পরিবর্তে অন্য ভাষায় খুতবা দেননি। পৃথিবীর কোনো ব্যক্তি দেখাতে পারবে না যে কোনো সাহাবী আরবি ভাষা ছাড়া অন্য ভাষায় খুতবা দিয়েছেন। তাহলে কেন আরবি বাদ দিয়ে বাংলা ভাষায় খুতবা দিতে হবে? শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বলেছেন, jumarkhutba যদি আরবিতে দেওয়া হয় তাহলে নাকি কানাকে হাইকোর্ট দেখানোর মতো হয়ে যায়। প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওতে আমরা জানব jumarkhutba আরবিতে দিতে হবে নাকি বাংলায় দিতে হবে। এ বিষয়ের উপর বিজ্ঞ ছয়জন আলেমের বক্তব্য শুনব। এই বিজ্ঞ ছয়জন আলেমের মধ্যে প্রথমে থাকছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বরে আছেন শায়েখ আহমদুল্লাহ, তৃতীয় নম্বরে আছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, চতুর্থ নম্বরে আছেন মুফতি লুৎফর রহমান ফরায়েজি, পঞ্চম নম্বরে আছেন মুফতি নাসির উদ্দিন চাঁদপুরি এবং সর্বশেষ ষষ্ঠ নম্বরে আছেন মুফতি রেজাউল করিম আবরার সাহেব। তো চলুন দর্শকবিন্দু, প্রথমে আমরা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
উনি জুমার খুতবাতে বলেছেন যে জুমার খুতবায় আরবিতে বক্তব্য দিতে হবে, বাংলা ভাষায় দেওয়া যাবে না। তাহলে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের জনগণ jumarkhutba বুঝলো না, কেননা jumarkhutba তো আরবিতে হলো। সবকিছু চলে বাংলায়, খুতবা নাকি আরবিতে? আরে কানাকে হাইকোর্ট দেখাচ্ছে, হুজুর কানাকে হাইকোর্ট দেখাচ্ছে। ওই খুতবার আগে দশ মিনিট এমনি বসে বসে কি যেন বলল, কি যেন বলার পরে খুতবা দীর্ঘ সময় দিচ্ছে আরবিতে, শ্রোতা নাকি সব আরবি, সৌদি আরব থেকে এসেছে। আশ্চর্য, কি যে বললো রংপুর, দিনাজপুর, খুলনা, বাগেরহাট, আল্লাহ ভালো জানে, কেউ কিছু বুঝলো না।
এবার আমরা বক্তব্য শুনবো শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
খতিবগণ মসজিদে যেভাবে খুতবা দেন, যেমন প্রথমে বাংলায় ওয়াজ করেন, তারপর সুন্নাত নামাজের জন্য সময় দেওয়া হয়, তারপর আজান দেওয়া হয়, তারপর দুইটা আরবি খুতবা দেওয়া হয়, মুসল্লিরা কিছুই বুঝে না, তারপর দুই রাকাত ফরজ পড়া হয়। আসলে খুতবার সঠিক নিয়ম কি বিস্তারিত বলতে চাই জানুন। দেখুন, মসজিদে যেভাবে প্রচলিত খুতবা আমার দেশে আছে, দুইটা আরবি খুতবা দেওয়া হয়, সারা পৃথিবীতে, ভালো করে শুনে রাখেন, সারা পৃথিবীতে কোনো দেশের একজন আলেমও নাই যিনি বলেন বা বলেছেন বা ফতোয়া দিয়েছেন যে এইভাবে খুতবা দিলে খুতবা হবে না, নামাজ হবে না, বা ভুল হবে, বা অন্যায় হবে, বা সুন্নাহর খেলাফ হবে, এরকম কথা বলেছেন এমন কোন আলেম আমার জানা মতে।
অতএব এই আরবি খুতবা দেওয়া এটা শরিয়া বিরুদ্ধ কোনো কিছু না। মাতৃভাষায় খুতবা হবে কিনা এটা নিয়ে আলাপ আছে, এটা নিয়ে ওলামাদের ইখতিলাফ আছে, অনেক কোনো কোনো ওলামা একরাম এটা বলেন। তবে আরবি খুতবা দিলে, দুইটা আরবি খুতবা দিয়েছেন, এটা কারণে কোনো নাজায়েজ কিছু, খেলাফে সুন্নাত কিছু হবে না, এটা ঠিকই আছে। বক্তব্য প্রশ্ন হলো বাংলা বক্তব্য নিয়ে, আগে যে বাংলা বক্তব্য দেওয়া হয়, অনেকে বলতে চান যে দুইটা খুতবা দেওয়া হয়, বাংলা বক্তব্য আরেকটা, তাহলে তিনটা হয়ে গেল। এই কথাটা আমার, এটার কোনো মাথা মুন্ডু আমার বুঝে আসে না, এটা কোন ধরনের কথা? jumarkhutba কি বসে দেওয়ার বিধান আছে? jumarkhutba দাঁড়ায় দিতে হয়, তাহলে বাংলা যে বক্তব্য দেওয়া হচ্ছে এটাকে দাঁড়ায় দেওয়া হয় এবং মিম্বরে দেওয়া হয়? নর্মালি মিম্বরে, অনেকে মিম্বরে দেন, যদিও অনেক ওলামা একরাম বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান থেকে ফতোয়া দিয়েছেন যে মিম্বরে না করে পাশে চেয়ারে করা উত্তম, আমি সেটা করার চেষ্টা করি। তো বাংলায় বক্তব্য দিলে সেটা খুতবা হিসাবে গণ্য করার কোনো সুযোগ নাই।
এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
এক ভাই প্রশ্ন করছে, jumarkhutba আরবিতে হবে নাকি বাংলায় হবে? এক শায়েখ বলেছে এখন থেকে বাংলায় jumarkhutba দিতে হবে, সম্পর্কে কোরআন হাদিস কি বলে? যে শায়েখ বলছে রাগ করবেন না, ইসলামী শরিয়া আইনে তাকে দশটা দোররা লাগাতে হবে। বলবেন কেন, আপনি কি বাড়াবাড়ি করছেন? না, আমি দলিল দিচ্ছি। এক নাম্বার দলিল, জোহর নামাজ কয় রাকাত ফরজ? জুমা কয় রাকাত? ওই দুই রাকাতের বদলায় খুতবা। এর জন্য আদব হচ্ছে ইমাম সাহেব খুতবা দেওয়ার আগে তার ওযু লাগবে। কি লাগবে? এরপর ইমাম সাহেব মিম্বরে যখন বসে যাবে খুতবা দিতে, ফতোয়ার অনেকগুলো কিতাবে আসছে, ইদা সাইদাল ইমামু আলাল মিম্বর লা সালাতা ওয়ালা কালামা ওয়ালা সালামা ওয়ালা রাদ্দাস সালাম। ইমাম মিম্বরে বসে যাবার পরে নামাজ চলবে না, সালাম চলবে না, সালাম দিলে জবাবও নাই। কারণ এটা নিছক খুতবা না, এটা হচ্ছে দুই রাকাতের কায়েম মাকাম। কথা বুঝেন, দুই রাকাতের। এই জন্য খুতবাটা নিছক খুতবা নয়, খুতবাটা জুমার একটা অংশ বলে অবশ্যই খুতবাটা আরবি হতে হবে। দুই নাম্বার, দুররুল মুখতার ফতোয়ার কিতাবে ইমাম হাসকাফি বর্ণনা করেছেন, তাওয়ারুসুল মুসলিমিন, মুসলমানদের যে তাওয়ারুস বা প্রচলন, সেটার অনুসরণ করা ওয়াজিব।
বা প্রচলন অনুসরণ করা ওয়াজিব।
অনুসরণ করা কি? সাতান্নটি মুসলিম রাষ্ট্রে jumarkhutba হয় মুসলিমদের কাছে, মুসলিমরা মুমিনুন মুসলিমুনরা jumarkhutba দেয় আরবিতে।
মুসলিম রাষ্ট্রে মুসলিমদের কাছে মুসলিমরা মুসলিম
এটা হচ্ছে তাওয়ারুস।
আরবি
এটা কি?
অতএব আমরা কিভাবে তাওয়ারুসকে ভঙ্গ করে বাংলায় খুতবা দেব? তাওয়ারুসের অনুসরণ করা কি ওয়াজিব? অতএব এই তাওয়ারুস ওয়াজিব নেক আমলের সঠিক ফতোয়ার বিপক্ষে যে ফতোয়া দিল, ইসলামী শরিয়া আদালতে তার বিচার হচ্ছে দশ দোররা। কয় দোররা? যেহেতু ইসলামী শরীয়ত নেই, দোররা লাগায়েন না, অন্তত ধমক দিয়েন, যেই রকম ফালতু ফতুয়া দিয়েন না সমাজে ফেতনা সৃষ্টি করার জন্য। হ্যাঁ, আরবি খুতবা সবাই বুঝবে না, তো ইমাম সাহেব তো এক ঘন্টা ওয়াজ করে, বাংলা ওয়াজে তো আরবি খুতবার বিষয়বস্তুটা বুঝাই দিলেই হয়। বুঝতে পারছেন কথাগুলো? বাংলাতে jumarkhutba দেওয়া মাকরুহে তাহরিমা, জায়েজ হবে না। কেন? জোহর ছিল চার রাকাত, ওই জোহরের দুই রাকাত আল্লাহ জুমার নামাজ রাখলেন, আর দুই রাকাত জায়গায় দিয়েছেন খুতবা। এখন জোহর চার রাকাত, দুই রাকাত বাংলায়, দুই রাকাত আরবিতে যেমন চলে না, ওই দুই রাকাত জুমার আগে দুই রাকাতের জায়গায় যে খুতবা, ওইটাও বাংলায় চলবে না, ওইটাও আরবিতেই লাগবে। দুই, দুর্রে মুখতার কিতাব ইমাম হাসকাফি লিখেছেন যে ইয়াজিবু আলাল মুসলিমিন আল আমালু বিত্তাওয়ারুস, মুসলমানদের উপর তাওয়ারুসের আমল করা, অনুসরণ করা ওয়াজিব। তাওয়ারুস বুঝেন? আল্লাহ রসুলের জমানা থেকে দেড় হাজার বছর আগ থেকে ইসলামে যেই রীতি যেইভাবে চলছে ওইটারে বলে তাওয়ারুস, ওইটার অনুসরণ করা ওয়াজিব। তা আল্লাহ রসুলের জমানা থেকে দেড় হাজার বছর আগ থেকে আজ পর্যন্ত সারা দুনিয়ায় খুতবা হয় আরবিতে।
প্রিয় দর্শকবিন্দু, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি বললেন, jumarkhutba আরবিতে না দিয়ে অন্য ভাষায় দিলে মাকরুহ হবে। এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি লুৎফর রহমান ফারাজি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আমরা জানি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সাহাবায়ে কেরাম পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়েছে। শুধু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় নয়, এর আগে থেকেই রাসূলের জামানা থেকেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকেই সাহাবায়ে কেরাম পৃথিবীর বিভিন্ন প্রান্তে গিয়েছেন। তারপরে আফ্রিকায় সাহাবায়ে কেরাম এসেছেন, ইউরোপের মধ্যেও সাহাবায়ে কেরাম এসেছেন। বিভিন্ন প্রান্তে প্রান্তে যে সাহাবায়ে কেরাম ছড়িয়ে পড়লেন, তো ওই সকল এলাকার মানুষ তো আরবি বুঝতো না, কিন্তু সাহাবায়ে কেরাম সেই সকল এলাকায় গিয়ে আরবিতে খুতবা দিয়ে আবার সেটার অনুবাদ করিয়েছেন। এই মর্মে কোরআনের একটি আয়াত কিংবা একটি হাদিস প্রমাণ দিতে হবে যে সাহাবায়ে কেরামের এইরকম আমল করেছেন এবং এই সপক্ষে কোন হাদিস যদি থাকে কিংবা কোন তারিখি রেওয়ায়াত, কোন ঐতিহাসিক বর্ণনা যদি থাকে, প্রমাণ পেশ। আমরা জানি এর কোনো প্রমাণ নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যেই সময় অসংখ্য সাহাবায়ে কেরাম মসজিদে নববী থেকে, মসজিদে মক্কা মুকাররমা থেকে, বাইতুল্লাহ থেকে বের হয়ে গিয়ে দূর দূরান্তে সফর করেছেন, বিজয় করেছেন, সেই সকল এলাকায় অসংখ্য মানুষ মুসলমান হয়েছে, কিন্তু তারা জুমার দিন অন্য ভাষায় খুতবা দিয়েছেন, এই মর্মে কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না।
তাহলে যেই বিষয়ের প্রমাণ না নবী থেকে আছে, না কোরআনে আছে, না সাহাবায়ে কেরামের জিন্দিগিতে আছে, সেটাকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি করে চূড়ান্ত শরীয়ত এবং এটাই শরীয়ত বলে আখ্যায়িত করলেন? এরকম একটি চূড়ান্ত বেদাতের দিকে তিনি কিভাবে জরুরতের সাথে, স্পর্ধার সাথে একটি বেদাতি কর্মকে শরীয়ত এবং চূড়ান্ত সিদ্ধান্ত বলে মানুষের মধ্যে বেদাত ছড়ানোর অপচেষ্টা করতেছে। তিনি যদি এর কোনো প্রমাণ পেশ না করতে পারেন, তাহলে জাতির সামনে এই বেদাত ছড়ানোর জন্য ক্ষমা চাওয়ার জন্য আমরা তাকে আহ্বান করতেছি।
প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব মুফতি নাসির উদ্দিন চাঁদপুরী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আজ আমরা আলোচনা করব খুতবা আরবিতেই দিতে হবে কেন, এর কারণ কি। শুরুতে বলে রাখি, এর পূর্বের ভিডিওতে আমরা বলেছিলাম খুতবা হলো জিকির। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার নয় নম্বর আয়াতে খুতবাকে জিকির বলেছেন। সহিহ বুখারীর আটশো একাশি, নশো উনত্রিশ ও বত্রিশশো এগারো নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাকে জিকির বলেছেন। আর কোন জিকির আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে হয় না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদকে সূরা হিজরের নয় নম্বর আয়াতে জিকির বলেছেন। আর যেমন সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে নামাজকে জিকির বলেছেন। নামাজ ও কোরআন যেমন আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে হয় না, তেমনি খুতবা আরবি ছাড়া অন্য কোনো ভাষাতে হবে না। পূর্বের ভিডিওতে আমরা এও বলেছিলাম, এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাদানী জীবনের দীর্ঘ দশ বছর যাবৎ খুতবা দিয়েছেন আরবি ভাষাতেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী জামানায় সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন দীর্ঘ একশো বছর যাবৎ আরবে, আজমে, অনারব নবমুসলিমদের সামনে খুতবা দিয়েছেন আরবিতেই। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের পরবর্তী জামানায় তাবেঈন রাহিমাহুমুল্লাহর জামানা থেকে নিয়ে চোদ্দ শতাব্দী হিজরি পর্যন্ত সুদীর্ঘকাল সালাফে সালেহিনের সকলেই খুতবা দিয়েছেন আরবিতেই। সুতরাং আমরা যারা কোরআন, সুন্নাহ ও সালাফে সালেহিনকে ফলো করে চলি, তাদের একান্ত কর্তব্য বর্তায় আরবিতেই খুতবা দেয়া।
প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা বক্তব্য শুনব মুফতি রেজাউল করিম আবরার সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আচ্ছা শুনেন, আমাদের ভাইয়ারা যে পেজটা লাগান, পেজটা আপনারা বুঝবেন।
ওনারা বলেন jumarkhutba আরবিতে দিলে মানুষ বুঝে না, ঠিক আছে, এর লাগি বাংলাতে দিতে হইব। আচ্ছা, এবার আমি আপনাদের পাল্টা একটা প্রশ্ন করি। ওই যে বাংলাদেশ আমরা মসজিদ আজান আরবিতে দেন না বাংলাতে দেন? আমরা এলাকার এক বেটা গেছিল সৌদি আরব উমরাত খানাইঘাটত গিয়া সৌদি আরবের কাছে আজান সব মাত্র তারা আরবিতে, আজান দের সময় ওর ঠিক আছে, সৌদি আরবের সব আরবি তারা আজানটা খালি বাংলাতে দেন। হে মনে করছে সৌদি আরবের আজান আর আমাদের দেশের আজান মিলছে, তো তো আজান তারা কিতাতে দিরা, বাংলাতে দিরা। আপনি যুক্তি দিলেন jumarkhutba আরবিতে দিলে মানুষ বুঝে, সুতরাং দিতে হবে কি বাংলাতে। তা আমি বলি আরবিতে আজান দিলে মানুষ বুঝে, ওদের আরবিতে আল্লাহ আকবার আসাদ আল্লাহ আসাদ আল্লাহ হাইয়া আলাস সালাহ অর্থ কতদিনে জানে, বাংলাতে দিন না তো সবাই তো বুঝলো না। যে নামাজের দিকে আসুন, নামাজের দিকে আসুন, সফলতার দিকে আসুন, সফলতার দিকে আসুন, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সবাই বুঝতে পারবে না। তো আপনি আজান বাংলাতে দিন না কেন? যেই দলিলে আপনি আজান বাংলাতে দেন না, মানুষ না বুঝার পরেও যেই দলিলে আপনি আজান আরবিতে দেন, ওই একই দলিলে আপনার খুতবাও আরবিতে দিতে। মাসালটা বুঝবা কেন? খুতবা এটা ভাষণ নাই, এটা সাধারণ ওয়াজ না, ফেস লাগাইবে না, খুতবা হইল জিকির। বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন ফাইদা খারাজাল ইমাম, যে ব্যক্তি জুমার নামাজ প্রথম আদায় করার জন্য মসজিদে হয়, আল্লাহ নবী বলেন ফাকান্নামা কাররাবা বুদনা, কেউ যদি একটা উট আল্লাহর রাস্তায় কোরবানি করে, জুমার নামাজ আদায়ের জন্য সবার আগে যে ব্যক্তি মসজিদে আসবে, আল্লাহ তার আমলনামায় উট কোরবানি করার নেকি লিখে দেন। এভাবে একের পর এক একের পর এক যারা আইতে তখন সব সাহাবা ফেরেশতারা লিখতে থাকেন। ফাইদা খারাজাল ইমাম, ইমাম যখন খুতবা দেওয়ার জন্য বের হয়ে যায়, তাওয়াউস সুহুফা, ফেরেশতারা কি করেন, খাতাপত্র গুটিয়ে নেন। হাত্তা ইয়াসমাউ যিকরা, ইমাম যে জিকির করেন মানে খুতবা দেন, ফেরেশতারাও গিয়া সব খাম বাদ দিয়া জিকির শুনেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাকে বললেন কি? বলেন না, খুতবারে বললেন। এবার জিকির কিলা করতে আমি বুঝাই। যেমন এক হাদিস হয়েছে, মান ক্বালা সুবহানাল্লাহ সালাসান ওয়া সালাসিনা মাররা ওয়ালহামদুলিল্লাহ সালাসান ওয়া সালাসিনা মাররা ওয়া আল্লাহু আকবার সালাসান ওয়া সালাসিনা মাররা, নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার যদি কেউ আল্লাহু আকবার বলে, নবী বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া ইন কানা মিসলু যাবাদিল বাহর, যদি এর পূর্বে যে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে, আল্লাহ তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দেন। এবার আমি আপনারা কই, এক ব্যক্তি নামাজ শেষ করে সুবহানাল্লাহ অর্থ কিটা?
আল্লাহ পবিত্র, আল্লাহ পাক। এখন এক ব্যক্তি নামাজ শেষ করে তেত্রিশ বার পড়ছে আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। আলহামদুলিল্লাহ অর্থ কিতা? সমস্ত প্রশংসা। এরপর তেত্রিশ বার কইছে সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত প্রশংসা আল্লাহর। এরপর চৌত্রিশ বার আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সবচেয়ে। এখন সে চৌত্রিশ বার কইছে আল্লাহ, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। খক্কা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের যেই সওয়াব, বাংলাতে তসবিহ পড়লে সেই সওয়াব হইব নি? ওই তো এখানে। কারণ জিকির শরীয়ত প্রণেতা থেকে, নবীর থেকে যেই ভাষায় আসছে ওই ভাষাই করতে হবে। কথা বলতে পারি নাই? এজন্য আজান জিকির, এজন্য আজান আরবিতে। এবার বলুন তো খুতবা এটা ভাষণ না জিকির? মাতেন না, হয়েছেন খে আছে কেন? বুখারী শরীফ আছে কেন? এই জন্য খুতবা আমরা আরবিতে দেই।
প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন jumarkhutba আরবিতেই দিতে হবে, অন্য ভাষায় দেওয়া চলবে না। সুতরাং আহলে হাদিসের শায়েখেরা যতই বলুক jumarkhutba আরবিতে দিলে মানুষ বুঝবে না, তাই বাংলায় দিতে হবে, এরকম যুক্তি ইসলামের মধ্যে কোনো ঠাঁই নেই। কারণ ইসলামকে বুঝতে গেলে সাহাবায়ে কেরামের মাধ্যমে বুঝতে হবে। প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।